শুভ সকাল বন্ধুরা, আজকে আমি ব্রেকফাস্টে তৈরি করব পুরভরা পরোটা। দেখো, তার জন্য আমি গাজরটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি, এটাকে গ্রেট করে নেব। একটা আলু ছুলে নিয়েছি, গ্রেট করে নেব। লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। দেখো আমি আটাটাকে মেখে রেখেছি নুন দিয়ে। এবার আমি কিভাবে এই পরোটাটা তৈরি করি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি গাজরটাকে এই যে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে, এইভাবে আলুটাকেও আমি গ্রেট করে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, আর আলুটাকে গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তারপর সব যে সবজিগুলো আমি কেটে রেখেছি সবজিগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে আস্তে আস্তে আমি সব কিছু দিয়ে দেব। গ্রেট করা গাজর, গ্রেট করা আলু, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আমি সবজিটাকে ভেজে নেব। আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিটাকে ভালো করে এবার ভেজে নেব। তা আমার হয়ে এসছে। এবার এক চামচ আমি আমচুর পাউডার দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নামিয়ে নেব। পুরটা আমার পুরো রেডি হয়ে গেল। আমি আটাটাকে দেখো লেচি করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি এগুলোকে বেলে নেব। দেখো এবার আমি এই লেচিটাকে রুটির আকারে আমি বেলে নেব। প্রথমে একটু আটা দিয়ে নিলাম। এবার আমি একটু লুচির আকার রুটির আকারে বেলে নেব। বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না। একটু আটা দিয়ে ভালো করে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। এবার আমি যে পুরটাকে করেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে তারপর চার সাইডে আমি একটু জল দিয়ে এটাকে জল দিয়ে দেব। আস্তে আস্তে করে এরকম করে জল দিয়ে, তাহলে ভালো করে আটকে যাবে। যে আমি যে ফুলটা করব সেটা ভালো করে তাহলে আটকে যাবে। প্রথমে আমি একটা এইভাবে ভাঁজ দেব, তারপর আবার একটা ভাঁজ দেব।
আবার একটু জল এখান দুই সাইডে দিয়ে দেব। আবার আস্তে করে আমি এইভাবে ফোল্ড করে দেব একটা, আবার এইদিকে একটা ফোল্ড করে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে আমি চেপে দেব। এবার হালকা হাতে আবার একটু আমি এটাকে বেলে নেব, একদম হালকা হাতে। দেখো আমার তৈরি হয়ে গেছে এইভাবে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। সবগুলোতে আমি পুর ভরে নিয়েছি, এবার ভেজে নেব সবগুলোকে। পরোটাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এই পরোটাগুলোকে ভেজে নেব। দেখো এইভাবে আমি ভেজে নেব একটা একটা করে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তারপর আমি ভাজবো, তাহলে ভেতরটা ভালো করে আমার ভাজা হয়ে যাবে। দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবে আমি তুলে নিচ্ছি। ওই সবগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। এবার আর একটাও দিয়ে দিচ্ছি আস্তে করে, দুটো করে দেওয়া যাবে, আমি দুটো করে দিয়ে দিচ্ছি। এবার একটু উপর থেকে এইভাবে তেল দিয়ে দেব। একদম লো ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভাজা দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে ভেজে নিয়েছি, এইভাবে তুলে নিচ্ছি। ব্রেকফাস্ট আমার তৈরি। দেখো একবার তোমরা এইভাবে ব্রেকফাস্ট করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে, বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।